আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব মঙ্গলবার দিনের বিশেষ আমল ও দোয়া মুনাজাত সম্পর্কে। সপ্তাহের মঙ্গলবার দিন নিম্নলিখিত দোয়া সমূহের সাহায্যে আল্লাহর দরবারে মুনাজাত করবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরেও মুনাজাত করতে পারেন, অথবা যে কোনো নফল সুন্নত ফরজ নামাজের পরেও এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহর দরবারে মুনাজাত করতে পারেন। প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগত প্রকাশের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তার আনুগত্যশীল বান্দা হিসেবে গণ্য করবেন। প্রিয় দর্শক, দোয়াটি খুব সহজ। আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রাব্বি নুরাতি। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থ সহ আমি বলে দিব। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। অর্থ, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ সবই তোমার জন্য। প্রভু গো, তোমার কাছেই আমার আসল ঠিকানা, আর দুনিয়াতে আমি যা রেখে যাব এ সবই হলো তোমার। এরপরের দোয়াটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন, আপনার প্রচুর পরিমাণ রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন। প্রিয় দর্শক, খুবই ছোট্ট একটি দোয়া আমল করার চেষ্টা করবেন। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার সমস্ত গুনাহ মাফ করে দাও, আমার স্থান প্রশস্ত করে দাও এবং আমার খাদ্যের মধ্যে অর্থাৎ আমার রিজিকের মধ্যে বরকত দাও। এরপরের দোয়াটি হচ্ছে অদৃষ্টের উপর অবিচল থাকার দোয়া, অর্থাৎ তকদিরের উপর বিশ্বাস স্থাপন করার জন্য এই দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আস-সাহিতা ওয়াল আফতি ওয়াল আমানাতি ওয়া হুসনাল খুলকি ওয়ার রিদায়া বিল কদরি। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আস-সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলকি ওয়ার রিদায়া বিল কদরি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে স্বাস্থ্য, সততা, বিশ্বস্ততা, উত্তম চরিত্র ও তাকদিরের উপর সন্তুষ্ট থাকার তৌফিক কামনা করি। এরপরের দোয়াটি হচ্ছে ভালো কাজে মনোযোগ দেওয়ার দোয়া। আপনি যে কাজগুলো করবেন এই সবগুলো কাজ যেন আল্লাহ সহজ করে দেন, এই জন্য এই দোয়াটি বেশি বেশি আমল করবেন। আল্লাহুম্মা লাকাল হামদু শুকরান ওয়া লাকাল মানু ফাদলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওয়াফিকা লিমাহাব্বিকা মিনাল আ'মালি ওয়া সিদকাত তাওয়াক্কুলি আলাইকা ওয়া হুসনাজ জিন্না বিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লাকাল হামদু শুকরান ওয়া লাকাল মানু ফাদলা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওয়াফিকা লিমাহাব্বিকা মিনাল আ'মালি ওয়াস-সিদকাত তাওয়াক্কুলি ওয়া আলাইকা হুসনাজ জিন্না বিক। অর্থ, হে আল্লাহ, হামদ ও শুকর তোমারই জন্য, তোমার অনুগ্রহের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। হে আল্লাহ, তোমার পছন্দনীয় কাজ করার তৌফিক আমাকে দাও এবং আমাকে তৌফিক দাও তোমার উপর সত্যিকার ভরসা স্থাপন করার, আর তৌফিক দাও তোমার প্রতি সুন্দর ধারণা রাখার। বুখারী শরীফের শেষ আমল ও শেষ হাদিস। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অর্থ, পবিত্র মহান আল্লাহ তাআলার প্রশংসা কেবল তারই এবং পবিত্র সেই আল্লাহ যিনি সুমহান মর্যাদার অধিকারী। এই দোয়াটি হযরত আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা আল বুখারী রহমাতুল্লাহি আলাই কর্তৃক সংকলিত আসমানের নিচে পবিত্র কোরআনের পর সর্বাপেক্ষা বিশুদ্ধ গ্রন্থ বুখারী শরীফে সংকলিত সর্বশেষ হাদিস এটি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এ হাদিসে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, বলেছেন, এই দুটি বাক্য আল্লাহ পাকের কাছে অত্যন্ত প্রিয়, অথচ জিহ্বায় উচ্চারণে অতি সহজ, কিন্তু বিচারের দিনে এটি হবে ওজনদার মর্যাদাপূর্ণ আমল, অর্থাৎ মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রতিদিন একশো বার করে এই তাসবিহ হিসাবে পড়ার মধ্যে বহু ফজিলত প্রাপ্তির কথা বিভিন্ন কিতাবে এসেছে। এরপরের দোয়াটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত অথবা নামাজের পরে বিশেষ এই দোয়াটি। সহিহ মুসলিম শরীফে হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের সালাম ফিরাতেন তখন আল্লাহু আকবার বলে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে পড়তেন এবং একবার পড়তেন নিচের এই দোয়াটি, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, আপনিই শান্তির আধার এবং আপনার কাছ থেকেই শান্তি উৎসারিত হয়, মানে শান্তি আসে, রহমত আসে। আপনি বরকতময়, হে প্রতাপ ও দাক্ষিণ্যের অধিকারী।
এরপরে দোয়াটি হচ্ছে জাহান্নাম থেকে মুক্তির আমল। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে হেফাজত করবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, খুবই ছোট্ট একটি দোয়া। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আজিরনি মিনান নার, অর্থ হে আল্লাহ আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। প্রিয় দর্শক, এ সম্পর্কে ফজিলত দেখুন। প্রিয় সাহাবী হযরত মুসলিম তামিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ফজর ও মাগরিবের নামাজের পর কারোর সাথে কথা বলার আগেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার বা একুশ বার পাঠের কথা বলেছেন। ওই দিন যদি ওই ব্যক্তি অর্থাৎ আমলকারী ব্যক্তি যদি মৃত্যুবরণ করে তবে তার জন্য জাহান্নাম থেকে মুক্তি লিখে দেওয়া হবে। এই কালামের পর তিনবার আল্লাহুম্মা আতিনাল জান্নাহ পড়ার কথা কিতাবে এসেছে। প্রিয় দর্শক, এই আমলের হাদিসটি রয়েছে সহিহ আবু দাউদ শরীফ হাদিস নং পাঁচ হাজার উনআশি এবং মেশকাত শরীফের মধ্যে হাদিসটি রয়েছে হাদিস নম্বর দুই হাজার তিনশো ছিয়ানব্বই। প্রিয় দর্শক, এরপরে দোয়াটি হচ্ছে নেক কাজের তৌফিক পাওয়ার দোয়া। সুনানে আবু দাউদে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত ধরে বললেন, হে মুআজ, আল্লাহর কসম আমি তোমায় ভালোবাসি। তারপর বললেন, হে মুআজ, আমি তোমায় ওসিয়ত করছি, প্রত্যেক নামাজের পর তুমি নিম্নের দোয়াটি পড়বে। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। অর্থ হে আল্লাহ, আপনার স্মরণ, কৃতজ্ঞতা ও সুন্দর ইবাদতের ব্যাপারে আপনি আমাকে সহায়তা করুন। এরপরের দোয়াটি হচ্ছে কঠিন কাজ শুরু করার দোয়া। প্রিয় দর্শক, যখন আপনি কঠিন কোনো কাজ করবেন তখন এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন কাজকে সহজ করে দেবেন। প্রিয় দর্শক, খুবই ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা লা সাহালা ইল্লা মা জাআলতাহু সাহালান ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহালান। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা লা সাহালা ইল্লা মা জাআলতাহু সাহালান ওয়া আনতা তাজআলুল হুজনা ইযা শি'তা সাহালান। অর্থ হে আল্লাহ, তুমি যা সহজসাধ্য করো তাছাড়া কোনো কাজেই সহজসাধ্য নয়। তুমি যখন ইচ্ছা করো দুশ্চিন্তাকেও সহজসাধ্য অর্থাৎ অপসারণ করতে পারো। প্রিয় দর্শক, সহিহ ইবনে হিব্বান এবং ইবনু সুন্নি কিতাবের মধ্যে এই আমলের হাদিসটি রয়েছে। এরপরে দোয়াটি হচ্ছে জান্নাতুল ফেরদাউস পাওয়ার দোয়া, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতুল ফেরদাউস দান করবেন যদি এই দোয়াটি আপনি বেশি বেশি আমল করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদওয়াকা ওয়া জান্নাতাল ফেরদাউস। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদওয়াকা ওয়া জান্নাতাল ফেরদাউস। যে ব্যক্তি ফজর ও মাগরিবের নামাজের পর কথাবার্তা বলার পূর্বে এ দোয়াটি আটবার করে পাঠ করবে, সে যদি সেদিনে বা রাতে মারা যায় তবে সে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করবে।
এরপরের দোয়াটি হচ্ছে বহু নেকি লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় অসংখ্য অগণিত নেক দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি একশতবার করে দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা তার আমল নামায় এক লক্ষ চব্বিশ হাজার নেকি দান করবেন। রমজান মাসে সাতাশ গুণ, তাই রমজান মাসে একশো বার পড়লে সত্তর লক্ষ ষোলোশো আশি হাজার নেকি লাভ হইবে। মুসলিম এবং তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।